তো দশ টাকায় পাঁচটা, পাঁচটা
দশ টাকায় পাঁচটা। কই কাটা আছে নাকি?
ওই তো কাটা আছে পাঁচটা।
পাঁচটা, ছটা দেওয়া যায় না?
হ্যাঁ, না না, ছোটো দেওয়া যায় না,
ছটা দেওয়া যায় না, পাঁচটা মানে দু টাকা পিস পড়লো।
দুটো পিস। হ্যাঁ
তো ফ্রেন্ড দেখো দু টাকা পিসে এত সুন্দর একটা খাবারের কাছে খুবই পরিচিত, এটা হচ্ছে তাল শাঁস, তালের শাঁস বলা হয়। তো বন্ধুরা এখন খাওয়া দাওয়া করবো তালের শাঁস। দাদা পাবো তো দাদা?
হ্যাঁ, পাবে না কেন, এই তোমার জন্যই তো কাটাকাটি হচ্ছে, বিক্রি করার জন্যই তো আমাদের।
আচ্ছা একদম একদম একদম। তো কতক্ষণে দেবে?
এই তো হয়ে যাবে এখনই, ওই তো হ্যাঁ দিয়ে কাটা হচ্ছে।
এখনই হয়ে যাবে? আর ফ্রেন্ড জাস্ট খাওয়ার অপেক্ষায়, ঠিক। আর এই দাদাও কাটাকাটি করছে। দাদা ছাতা দাওনি কেন দাদা?
ছাতা আমাদের নেই, তাল পাতা ওই ওই নিয়েই আছে।
তাল পাতাটাই ছাতা।
হ্যাঁ,
তো ফ্রেন্ড বুঝতেই পারছো কতটা কষ্ট করে এভাবেই গাছ থেকে, কষ্ট আছে দাদা, খুব পরিশ্রম।
কষ্ট মানে
কোন ভোর থেকে বেরিয়েছি,
সেই ভোরবেলায় বেরিয়েছো।
হুম।
আর তা আচ্ছা
গাছে উঠে আবার এগুলো মাঠের থেকে বয়ে গাড়িতে চাপিয়ে আবার এখানকে নিয়ে আসা হচ্ছে।
আচ্ছা, তো বন্ধুরা বুঝতেই পারছো কতটা পরিশ্রম, আর তার বিনিময়ে মাত্র দু টাকায় বিক্রি করছে। দাদা এভাবেই তাল পাতাতে করেই দাও সবাইকে?
হ্যাঁ, এমনি এমনি তাল পাতা করে বাঁধা বেঁধে দেওয়া হয় আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ফ্রেন্ড বুঝতেই পারছে এভাবেই তাল পাতাতে তালের শ্বাস যেহেতু, আর তাল পাতায় দাদা বেঁধে সাজিয়ে দিয়েছে। তো বন্ধুরা জাস্ট খাওয়ার অপেক্ষায়, ঠিক। উপরে একটা লেয়ার পড়ে, এই লেয়ারটা হচ্ছে এরকমভাবে তুলতে লাগে, এরকম ছাড়িয়ে নিয়েছি উপরের লেয়ারটা, আর জাস্ট এই অসাম, জাস্ট অসাম। এভাবেই এভাবেই ফ্রেন্ড ঘুরে ফিরে আজকে দাদার কাছে খাওয়া, এভাবেই এভাবেই লেয়ারটা ছাড়াতে হয়, একদম কচি ফ্রেন্ড। আর খোসা থেকে এভাবে আলাদা করে নিয়ে জাস্ট এটাকে জাস্ট একদম মুখে, ওফ সেই সেই মানে খেলে তো খেয়েই ফেললাম ঠিক, কিন্তু খুব টেস্টি ফ্রেন্ড, বিশ্বাস করো তোমরা যদি থাকতে তোমাদেরকে দিয়ে খেতাম, একত্রে সবাই মিলে খেতাম। তো জাস্ট খেয়েই নি, হ্যাঁ খুব টেস্টি, খুব খুব। তোরটা হচ্ছে ঠিক এরকম শ্বাস থাকে, শ্বাস, মাত্র দু টাকা পিস। লাস্ট দু পিস আছে, এটাকে এরকমভাবে ছাড়াতে লাগে, হ্যাঁ এর ভেতরে একটু জল থাকে, এই যে জলটা, সেই lovely. Last one piece. Friend আজকে সারাদিন এরকমভাবে ট্রাভেল করে করে খাওয়া দাওয়া হবে, এদিক সেদিক অনেক কিছু আইটেম হবে। আর জলটা আছে ভেতরে, এই দেখো এই জলটাই সেই টেস্টি, সেই ফাটাফাটি। দাদা দুটো দাও, একটু উপরটা ছুলে দেওয়া যাবে না নাকি ফেটে যাবে?
একটু ফেটে যাবে, জলটা তাতে বেরিয়ে যাবে, জল বেরিয়ে যাবে।
ফেটে যাবে না, জল বেরিয়ে যাবে। কেমন চলছে দাদা বেচাকেনা? নিজে কটা খাচ্ছ সারাদিনে?
আমরা তো কাটাকাটি করি, তাই খেতে মন যায় না আমাদের, নিজে নিজেরা কাটাকাটি করে
নিজেরা কাটাকাটি করো বলে খেতে মন চায় না।
খেতে মন যায় না।
আর বন্ধুরা আমরা খাওয়ার জন্য এদিক সেদিক এদিক সেদিক ঘুরছো ঘুরছি, হ্যাঁ, কোনটা কখন ভালো মন্দ খাওয়া দাওয়ার পাবো। আর দাদারা যেহেতু কাটছে তার জন্য বলছে খেতে মন চায় না। আর এভাবেই টুকটাক করে একটু মুখ চালাও, তুমিও টুকটাক করে খাও। ফ্রেন্ড গ্রাম বাংলায় আজকেও, হ্যাঁ, আর আজকেও সকাল সকাল খাওয়া দাওয়া স্টার্ট করছি, ঠিক আছে। এখানে এই দোকানে আছে কি পাওয়া যাচ্ছে সেটা দেখে নেওয়া যাক। সব বেগনি ঘুগনি সমস্ত কিছু, গরিবের চায়ের দোকান। তো দেখবে তো ব্লগটা, এই দেখো একদম চপ বেগুনি, গরম গরম চপ বেগুনি সমস্ত কিছু আছে। খাওয়া দাওয়া করবো ফ্রেন্ড। হ্যাঁ, কাকার কাছ থেকে আলুর চপ আর বেগুনি নিয়ে নিলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেগুনি কত? তিনটে পাঁচ টাকা। আচ্ছা ও কাকা শোনো, এই যে তিনটে বেগুনি দিলে তিনটে বেগুনি পাঁচ টাকা, এই যে তিনটে বেগুনি পাঁচ টাকা,
পাঁচ টাকা,
এত কমে? মানে দু টাকারও কম পড়ছে তাহলে বেগুনি, দু টাকারও কম না?
দু টাকা কম, এক এক পিস হলে দু টাকা,
এক পিস হলো দু টাকা, আর তিন পিস হয়ে গেল যখন তখন পাইকারি রেট পড়ে যাচ্ছে তিন পিসে পাঁচ টাকা।
পাঁচ টাকা।
হুম, আলু চপ।
জয়পুরে, ওই যে জয়পুরে।
তো বন্ধু যাই হোক, আজকে তো খাওয়া দাওয়া চপ বেগুনিতে স্টার্ট হলো, একদম সকালটা মর্নিংটা চা বেগুনিতে স্টার্ট হলো। আর আজকে তো সারাদিন প্রচুর খাওয়া দাওয়া হবে, এদিক সেদিক থাকবো, ঠিক আছে। আর পুরো ফুল ডে আজকে কী কী খাওয়া দাওয়া হচ্ছে সমস্ত কিছু তোমাদেরকে দেখাবো। তো ফ্রেন্ড এর সঙ্গে থাকো আর দেখতে থাকো। হ্যাঁ, তো ফ্রেন্ড দেখো সিটিং প্লেসে তো বসেই পড়েছি, আর বলতে না বলতে দিদিভাই খাবার নিয়ে চলেও এসেছে। দিদিভাই মাছেরও প্রচুর আইটেম হয় না তোমাদের এখানে?
হ্যাঁ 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 মাছ দেশি কাতলা জিরের ঝোল আছে, কাতলা কালিয়া আছে, রুই পোস্ত আছে, তারপরে তেমনি পমফ্রেট, ইলিশ, ভেটকি, চিতল।
মাছের কী কী আইটেম পাওয়া যায়? আচ্ছা, আর কম্বো কোনো অফার চলছে নাকি?
না, ওরকম সিস্টেম নেই সব।
কোনো কম কম্বো অফার নেই? যেরকম এখানে লেখা দেখলাম যে কম্বো অফার দেওয়া আছে, ওরকম কোনো অফার নেই এখন।
হ্যাঁ, না, এখন অফার নেই, এখন ভাত নিয়ে মাছ আলাদা করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, তো এখন ভাত নিয়ে ফাইনালি এই মাছ আলাদা নিতে হবে। তো ফ্রেন্ড ফাইনালি তো নিরামিষ একটা ডিশ নিয়ে নিয়েছি। Thank you দিদিভাই, অসংখ্য ধন্যবাদ। খুব একটা সুন্দর সাজানো ডিশ দেওয়া হয়েছে, ঠিক। তো ফ্রেন্ড let's go নাও, এবার খাওয়াটা স্টার্ট করি। চাটনি আছে, ডাল আর পায়েস, এই খুব সুন্দর একটা ডিশ।
ডাল একদম গাঢ় ডাল, ও লাভলি, ফাটাফাটি। আউটলেট করা আছে বনলতা রিসর্টে, ঠিক আছে। খুব সুন্দর একটা অ্যাম্বিশন করা, অসাধারণ, আউটস্ট্যান্ডিং, মনোরম, প্লিজেন্ট পরিবেশ, ঠিক। আর এই হচ্ছে মেন স্যার, যার তত্ত্বাবধানে এত সুন্দর একটা পরিবেশন হয়েছে। Thank you sir, অসাধারণ হয়েছে, খুব সুন্দর হয়েছে, আউটস্ট্যান্ডিং। যেরকম অ্যাম্বিশন ছিল, যেরকম পরিবেশ ছিল, খাওয়া দাওয়া সত্যি কোয়ালিটি কোনো কম্প্রোমাইজ হয়নি। এত cheap and best budget one twenty রুপিসে এত সুন্দর একটা খাবার দাবার জন্য অসংখ্য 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 ধন্যবাদ। আমি সকল ভিউয়ার্সকে বলবো যে আপনার এখানে আসার জন্য, ঠিক। আর দিদিভাই thank you, অসাধারণ, congratulation.
হ্যাঁ, thank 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 you.
সকলকে বলবো এখানে আসার জন্য, ঠিক, অবশ্যই।
হ্যাঁ, আসবেন। হ্যাঁ।